সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's cuisine স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে খুবই ট্রেডিশনাল একটি রেসিপি নিয়ে চলে এসেছি, খুবই ইয়ামি হয় খেতে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ফুলকপির ডালনা। তো চলুন আর দেরি না করে সরাসরি রেসিপিতে চলে যাই। একটি প্যান আমি চুলায় দিয়েছি, দুইটি ফুলকপি আমি বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং গোল আলু নতুন দুই টুকরো করে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ফুলকপিগুলো কিন্তু অবশ্যই এরকম বড় বড় করে কেটে নিতে হবে। এবার প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ, ঘি দিয়ে দিচ্ছি 2 চা চামচ। ঘিটা কিন্তু স্কিপ করা যাবে না, এই রান্নায় কিন্তু ঘিটা দিতেই হয়। এবার আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিচ্ছি 2-3টি করে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1/4 কাপ, দিয়ে একটু ভাজা ভাজা করে গোল্ডেন ব্রাউন করব আমি। তারপরে আমি আরও কিছু মশলা অ্যাড করব। রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 2 চা চামচ, আদা পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দিয়ে কষিয়ে নিব। তবে পেঁয়াজটা কিন্তু গোল্ডেন ব্রাউন করবেন, এর চেয়ে বেশি কিন্তু পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু তরকারি কালারটা সাদা থাকবে না, নষ্ট হয়ে যাবে। 1/4 কাপ আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা কিন্তু স্কিপ করবেন না, পেঁয়াজ বাটা দিলে রান্নাটা খুব ভালো লাগে। 1 চা চামচ লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। মশলা বলতে এতটুকুই। এবার আমি হাফ লিটার মিল্ক জাল দিয়ে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল যখন ভাসা শুরু করবে তখন আমি ফুলকপি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার মিক্সড করে নিতে হবে মশলার সাথে ফুলকপি এবং আলু। খুব ভালোভাবে মিক্সড করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। এবার আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি, খুবই সামান্য দিয়েছি, হাফ কাপের মতো। চাইলে এই সময় কিন্তু আপনারা মিল্ক দিয়েও সম্পূর্ণ রান্নাটা করতে পারবেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি এবার রান্না করব খুবই মিডিয়াম হিটে। ফুলকপি আলু থেকে কিন্তু কিছুটা পানি উঠেছে, এই পানিতেই কিন্তু রান্নাটা হবে। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে পোড়া লেগে না যায়, খেয়াল রাখতে হবে। যদি নিচে পোড়া লেগে যায় তাহলে কিন্তু এই কারির ফ্লেভার, টেস্ট, কালার সব নষ্ট হয়ে যাবে। ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি 80%-এর মতো কুক হয়ে গিয়েছে। এবার আমি 10-12টি কাঁচা মরিচ স্লাইস করে নিয়েছি কিছুটা, সেটা দিয়ে দিলাম। পরে নামানোর আগে আমি আরও কিছু কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা দিলে খুবই ভালো হয় খেতে। এবার আমি বাকি যে মিল্কটা ছিল সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি।
দিয়ে মিক্সড করে নিচ্ছি খুব ভালোভাবে। এবার উপর থেকে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা চিনিটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, তবে চিনিটা কিন্তু স্কিপ করবেন না। এই রান্নায় কিন্তু এই চিনিটা দিতে হয়, তাহলে খুব ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে রান্না করব। যখন বলক চলে এসেছে তখন ঢাকনা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার বাকি যে কাঁচামরিচ সরিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় কিন্তু খুবই সাবধানে আপনারা নাড়াচাড়াটা করে নেবেন, যাতে ফুলকপিগুলো আস্ত থাকে। এটা যদি খুলে যায় বা নরম হয়ে যায়, একদম ভেঙে যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রান্না করব। ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি, গ্রেভি কিন্তু ঘন হয়ে ঠিক হয়ে এসেছে। আমি চুলা অফ করে দিয়েছি। এটা কিন্তু খুব বেশি গ্রেভি হবে না। উপর থেকে আমি 1 চা চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি, এটার ফ্লেভারটা আরও বেশি ভালো হয় এবং খুবই ইয়ামি হয়। গ্রেভি খুব বেশি রাখলে কিন্তু এই ডালনা খেতে ভালো লাগে না, এটা কিন্তু মাখো মাখো হবে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটার ফ্লেভারটা অসাধারণ এসেছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এটা কিন্তু পোলাও ও পরোটা দিয়ে অসাধারণ লাগে, ভাতের সাথেও পরিবেশন করতে পারবেন। গেস্ট যদি আসে সাইড ডিশ হিসেবে কিন্তু এই ফুলকপির ডালনা আপনারা অনায়াসেই চালিয়ে দিতে পারবেন। তো আশা করি আমার এই ফুলকপির ডালনার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো বাটনটি ক্লিক করে দিতে ভুলে যাবেন না। আজকের মতো বিদায় নিতে চাই। ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো নতুন নতুন ইয়ামি সব রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, এই প্রত্যাশা করেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।